সো গাইস, আজকে আমরা চলে এসেছি রেলওয়ে মিউজিয়ামে। তো কীভাবে এলাম, কোথা থেকে এলাম, আগে সেটা দেখে নাও। চলো let's start. এখন আমি আছি শিয়ালদা স্টেশনে। এইমাত্র আমাদের ট্রেন ঢুকেছে শিয়ালদাতে। এখান থেকে আমরা যাবো এখন শিয়ালদা স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে আমরা ধরবো হাওড়ার বাস, আর সেখান থেকে যাব। প্রথমে আমাদের হাওড়া যেতে হবে, তারপর ওখান থেকে আমরা যাব। এই গরমে তোমাদের একবার স্টেশনের লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখন আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। এই সাইডে আছে হাওড়া ব্রিজ, একদম এই সাইডে। আর ঠিক আমাদের যেতে হবে এই সাইডে, সোজা স্ট্রেটভাবে আমাদের যেতে হবে। এই সামনে তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রেল মিউজিয়ামের সামনে চলে এসেছি প্রায়। আর একটুখানি গেলেই রেল মিউজিয়ামে চলে যাবো। তো চলে এসেছি আমরা রেলওয়ে মিউজিয়ামের সামনে। তো এবার আমরা টিকিট কাটবো অ্যান্ড ভেতরে ঢুকবে। চলো। সো গাইস, আমরা এখন ঢুকে গেছি মিউজিয়ামে। আর এখানে ঢোকার জন্য টিকিট নিয়েছে 30 টাকা। চলো এবার এক এক করে তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো। মিউজিয়ামটার পুরো ম্যাপ এখানে দেওয়া আছে, রেলওয়ে মিউজিয়াম ম্যাপ। এখানে যা সমস্ত আছে তোমরা একবার দেখে নেবে, নিয়ে চলে যাবে, ব্যাস ঘুরে নেবে। আর এখানে সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা কি সেটা জানো? এখানে পাকিস্তানের ইঞ্জিন আছে, পাকিস্তানের লোকোমোটিভ, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার পেছনে যে লোকোমোটিভটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1960 সালের লোকোমোটিভ। এই লোকোমোটিভটি হচ্ছে মিটার গেজের, আর এটা ঘন্টায় 65 কিলোমিটার চলতো, মানে এক ঘন্টায় সবথেকে হায়েস্ট 65 কিলোমিটার গতিবেগে চলতে পারতো। আর এই হচ্ছে আমাদের লোকো পাইলট ওখানে আছে। এটা একটা ডেমো তৈরি করা হয়েছে, বাট এটা অরিজিনাল নয়, কিন্তু অরিজিনালি এরকম থাকতো, সেই রকমভাবে একটা ডেমো তৈরি করা হয়েছে। আর এবার তোমাদের দেখাবো ওই যে লোকোমোটিভটা দেখালাম, যে মিটার গেজের লোকোমোটিভটা দেখালাম, ওই লোকোমোটিভের যে কোচটা ছিল, সেই কোচটা আমি তোমাদেরকে এবার ভেতর থেকে দেখাবো। এটা হচ্ছে মিটার গেজ কোচের কিচেন। আর এই হচ্ছে বসার জায়গা, আর তার সাথে একসাথেই আছে এই হচ্ছে টয়লেট, এটা একদম একসাথেই আছে। আর মিটার গেজের এই কোচটা আমার খুব সুন্দর লেগেছে। এই যে দেখতে পাচ্ছ ডাইনিং আছে, একদম পুরো একদম বেড টেড করা আছে, তো এটা খুব সুন্দর। এই যে কোচটা দেখতে পাচ্ছ, এই যে কোচটাতে তোমাদেরকে দেখাচ্ছি, এই কোচটা হচ্ছে ব্রড গেজের কোচ। আর এই ইঞ্জিনটা এখন নেই, তো ব্রড গেজের যে ইঞ্জিন হয় সেই ইঞ্জিনের সাথে এই কোচটা চলতো। আর এই কোচটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস কোচ, আর 1911 সালে এটা চলতো। তো ফার্স্ট ক্লাস কোচটা এবার তোমাদেরকে দেখাবো, চলো। ঠিক আছে, খাবার টেবিল আর সেদিকে বিছানা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে, তাই দেখিয়ে দিলাম, দেখে নাও। এইখানে বসে মনে হচ্ছে সবাই চিল করতো। ওয়া, সেই লেভেলের জায়গা। এটা এয়ার কন্ডিশন কোচের ফার্স্ট ক্লাস কোচ। তো এটা একটা মডেল বানিয়ে রাখা হয়েছে এখানে। এই একটা মডেল বানানো আছে, এটা হচ্ছে ডবল ডেকার কোচের মডেল। তো মডেলটা বেশ সুন্দর বানিয়েছে। তোমাদেরকে ব্রড গেজ দেখালাম, মিটার গেজ দেখালাম, এবার হচ্ছে ন্যারো গেজ দেখানোর পালা। ন্যারো গেজের লোকোমোটিভ দেখাবো আর কোচটাও তোমাদের দেখাবো। চল, এটা হচ্ছে ন্যারো গেজের স্টিম লোকোমোটিভ। আর ন্যারো গেজের যে এই লাইনটা দেখতে পাচ্ছ, এর মাঝখানে যে দূরত্ব থাকে এটা হচ্ছে একদম 2 ফুট, 2 ফুটের একদম কমও নয় বেশিও নয়। এই যে কোচটা দেখতে পাচ্ছ, এই কোচটা হচ্ছে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং অবধি চলতো, আর তার সাথে ওই লোকোমোটিভটাও ছিল। এটা হচ্ছে লিভারম্যান, এই হচ্ছে তার কাজ, এই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গ্যাংম্যান, এই আর এর কাজ হচ্ছে এইরকম। পোর্টার আছে দেখতে পাচ্ছ। আর পোর্টারের হাতে যে সিস্টেমটা দেখতে পাচ্ছ না, এই সিস্টেমটা তোমরা বুঝতে পারবে না, আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখ, এই যে গ্রিন কালার মতো দেখতে পাচ্ছ, তো এটা আসলে হ্যারিকেন টাইপের। তো গ্রিন কালারের জন্য এটা গ্রিন সিগন্যাল, আর এটা ঘোরানো যায়, এটা ঘুরিয়ে দিলে পেছনে রেড আছে, তখন যখন রেড সিগন্যাল দেখানো হবে তখন ঘুরিয়ে দিলে রেড হয়ে যাবে। আবার ইয়েলো আছে, তো ঘুরিয়ে দিলে ইয়েলো হয়ে যাবে। তো এর ভেতরে সেই সিস্টেমটা করা আছে। আর সেই দেখো সোজা একদম দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর মিউজিয়ামটা পুরো একদম আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, আর চারিদিকটা সেই লেভেলের করেছে। আর সোজা একদম হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে মিউজিয়াম, আর এইখানে হচ্ছে মিউজিয়ামের এন্ট্রি গেট। এখনও কিছু শেষ হয়নি, সবে শুরু হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে, সব কিছু দেখাবো এই ভিডিওতে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1923 সালের স্টিম ক্রেন, আর এটি 30 টন অবধি তুলে নিতে পারতো। তো তোমরা যারা ন্যারো গেজ, মিটার গেজ বা ব্রড গেজ বুঝতে পারছো না, তোমরা ঠিক লক্ষ্য করো, এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ আর ওই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই দুটো লাইন উপর দিয়ে যে ট্রেনগুলো যায় সেগুলো হচ্ছে ব্রড গেজ। আর এই যে এক লাইনটা দেখতে পাবো মাঝখানে আর ওই ধারের লাইনটা, এই দুটো রেলের ওপর দিয়ে যে ট্রেনটা যায় ওটা হচ্ছে মিটার গেজ। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ আর এই ধারের লাইনটা দেখতে পাচ্ছ, এই দুটো লাইনের উপর দিয়ে যে ট্রেনটা যায় এটা হচ্ছে ন্যারো গেজ। আর এই লোকোমোটিভটি কোন গেজের উপর দাঁড়িয়ে আছে তোমরা কমেন্টে বলে দিও, ঠিক আছে? এই লোকোমোটিভটি তোমরা দেখে নাও কোন গেজের উপর দাঁড়িয়ে আছে বলে দিও। আর যে এদিকে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেল বাস, আগে চলতো।
এখন আর চলে না এগুলো। আমার পেছনে এখন যে লোকোমোটিভটি আছে এটি হচ্ছে ফার্স্ট ইলেকট্রিক লোকোমোটিভ, আর এটি চলতো 25,000 ভোল্ট এবং 50 হার্জ এসি ইলেকট্রিসিটিতে। আসানসোল অফ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে ছিল। 1959 সালে এটি চালু করা হয়। ফাইনালি চলে এলাম পাকিস্তানের লোকোমোটিভের সামনে। তো এবার তোমাদেরকে পাকিস্তানের লোকোমোটিভটি দেখাবো, যেটা তোমরা দেখার জন্য অপেক্ষা করছো। দেখতে পাচ্ছ লেখা আছে ইস্ট পাকিস্তান রেলওয়ে, তো পূর্ব পাকিস্তানের রেলওয়ের লোকোমোটিভ। এই হচ্ছে লোকোমোটিভের ভেতরে, আর এদিকে থাকতো কয়লা, ওখান থেকে কয়লা নিয়ে এখানে দিত আর ইঞ্জিন চলতো। এই উফ, এটা রেল মিউজিয়ামের একদম শেষ সাইডের ভিউটা। তো এখানে তিনটে লোকোমোটিভ রাখা আছে। এটা হচ্ছে পাকিস্তানের লোকোমোটিভ, আর এই দুটো লোকোমোটিভ এখন আমার দেখা হয়নি, এটা আমি তোমাদের কাছে দেখাবো, সামনে যাবো গিয়ে তোমাদেরকে দেখাবো। এইটা শুধু দেখেছি, এটা হচ্ছে পাকিস্তানের লোকোমোটিভ। পাকিস্তান বলছি মানে এই নয় যে ওটা পাকিস্তানি লোকোমোটিভ, ওটা হচ্ছে ইস্ট পাকিস্তান, মানে এখন বর্তমানে যেটা বাংলাদেশ, ওটা ওই বাংলাদেশেরই লোকোমোটিভ। আগে বাংলাদেশের নাম ছিল, তোমরা সবাই অনেকেই জানো, ইস্ট পাকিস্তান। তো ওখানে লেখাই আছে ইস্ট পাকিস্তানের ওটা লোকোমোটিভ। এটা হচ্ছে ইলেকট্রিক লোকোমোটিভ 1994 সালের, আর এটি তৈরি হয়েছিল বানারস ইলেকট্রিক লোকোমোটিভ ওয়ার্কশপে এই লোকোমোটিভটি তৈরি হয়েছিল। এই লোকোমোটিভটার কোনো ডিসক্রিপশান দেওয়া নেই, তো ওখানে কোনো ব্যানার ট্যানার কিছু লেখা নেই, পোস্টারও দেওয়া নেই, তো সেই জন্য আমি কিছু জানতেই পারলাম না এইটার ভিতরে, তা তোমাদেরকেও জানালাম না, ভুলভাল ইনফরমেশান আমি দেবো না। তোমরা এতক্ষণ দেখলে ইলেকট্রিক লোকোমোটিভ আর স্টিম লোকোমোটিভ, এবার তোমাদেরকে দেখাবো ডিজেল লোকোমোটিভ। এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিজেল লোকোমোটিভ। চলো তোমাদেরকে এবার ভালোভাবে দেখাই। এটি হচ্ছে 1968 সালের ডিজেল লোকোমোটিভ। এটি তৈরি হয় চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কশপে। এদিকে এটা আছে ডিএল টাইপ লিভার ফ্রেম। তো তখনকার দিনে যে রেলওয়েতে টেলিফোন ব্যবহার করা হতো সেই টেলিফোনগুলো এখানে চারটে আছে, আবার এখানে এই দুটো আছে। তো এগুলো আগে যেগুলো ব্যবহার হতো সেইগুলোই। এই সেই ল্যাম্পগুলো আমি যেগুলো বলছিলাম সিগন্যাল ল্যাম্প, তো এগুলো সেই ল্যাম্প। হচ্ছে সিগন্যাল ল্যাম্প, এটা LED signal lamp. Station master তখনকার দিনে যেরকম সিস্টেমে থাকতো আর কি, সেইগুলোই একদম পুরো কপি করে এখানে রাখা হয়েছে। স্টপ সিগন্যাল আর পয়েন্ট ইন্ডেক্টর, এই মডেল ইঞ্জিন স্টপ সিগন্যাল, উপরে মডেল ইঞ্জিন আছে, আর এই হচ্ছে স্টপ সিগন্যাল। এই আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো এটা এখানে ভেতরে মিউজিয়ামের ভেতরে একটা ছোটো মতো হাওড়া স্টেশন করা আছে, আর সেখানে টয় ট্রেনও আছে, তো টয় ট্রেন তোমরা ছুটতে পারো। সাইডে একটা রেস্টুরেন্ট আছে, তোমরা যদি কিছু খেতে চাও তাহলে এখানে এসে খেতে পারো। এইটাই পুরো রেস্টুরেন্ট। তো গাইস আমরা মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর এই সাইডে দেখতে পাচ্ছ সেই হাওড়া ব্রিজ, আমরা বাইরে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।